হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল বন্ধুরা তোমাদের সঙ্গে চলে এলাম কথা বলতে। এখন যাব ফুল তুলতে, কারণ এখন বাজে হচ্ছে প্রায় 5:30। তা আমি যাচ্ছি এখন ফুল তুলতে, আর ফুল তুলে নিয়ে এসে পুজো করব। কালকে বৃহস্পতিবার ঘরের ঠাকুরের সিংহাসনটা ঠিক করেছি, কারণ এতদিন তো সন্ধ্যায় দিতাম, তাই সিংহাসনটা পুরো পরিষ্কার করেছি। আজকে আবার পুজো দেবো, কালকেও পুজো দিয়েছিলাম। তো চলো ফুলগুলো তুলে নিয়ে আসি। এই যে বন্ধুরা ফুল তুলে নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে আজকে গামছায় করে ফুল তুলেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত ফুল তুলেছি আমি আজকে। এই যে বন্ধুরা ফুল টুল তুলে নিয়ে এসে ঘরটা মুছে নিলাম। আর এই যে আমার সোনামণিরা ঘুমোচ্ছিল, বিছানা টিছানাও গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার। আর এই যে দেখো সকালবেলা আমার মাম্মাম একটা মেকআপ বক্স নিয়ে বসেছে, ওর মিমির একটা মেকআপ বক্স ছিল, সেটা নিয়ে দেখো ইয়ে করছে। আর এই যে আমার সোনামণিকে দাঁত টাত মাজিয়ে ফ্রেশ করে দিয়েছি। এখন বাজে হচ্ছে 7টা। আর এই যে দেখো এখন আমার মামা বাবা পড়তে যাবে, আর আমি বাথরুমে এক গাদা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচতে হবে, ওগুলো কেচে স্নান করে পুজো দিয়ে একবারে রান্না করবো। চলো তাহলে দেখিয়ে দিই তোমাদের কত জামা কাপড় ভিজিয়েছি। যে বন্ধুরা বালতিতে এই যে এতগুলো জামা কাপড় ভিজিয়েছি। আর এই যে কালকে আমার মেয়ে হচ্ছে অনুষ্ঠানে নাচ করেছিল, যেহেতু টিচার্স ডে গেছে কালকে, সেই শাড়িটাও কেচে দিচ্ছি। আর এই যে ধামার মধ্যে জামা কাপড় রয়েছে, চলো আগে এগুলো ধুয়ে নিই। এগুলো কেচে দিয়েছি, আর এগুলো ভিজানো রয়েছে, এখনও কাচা হয়নি, চলো কেচে দিই তাহলে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এখন পড়তে যাব, তাই মাম্মা আমাকে চুল বেঁধে দিচ্ছে।
সকালবেলা বলছে যে খেয়ে যা, বলে না খাবো না। ম্যাগি করার কথা বললাম যে ম্যাগি করে দিই সকালে খেয়ে যেতে, কেন এখন যাচ্ছে সেই 10টা 11টার সময় আসবে।
এই যে বন্ধুরা, আমার সোনামণি পড়তে যাচ্ছে আর আমাকে বাই করে দিল। আর আমি এই যে দেখেছো বাটি আর ছেঁকে নিয়েছি দুধের জন্য। সেজো জেঠিদের ঘরের সামনে এখন রেখে দেবো, কেননা একটু পরে এবার ঘোষ চলে আসবে, নাহলে আমাকে ডাকতেও পারবে না, নাহলে আমি দুধও নিতে পারবো না। যাও। এই যে বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন পুজো দেবো। চলো তোমাদেরকে একবার ঠাকুর দর্শন করিয়ে দিই। দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান করে আমি শাড়িও পরে নিয়েছি। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, পুজো দিয়ে চলে এসেছি। আর এই যে আমার সোনামণি বসে রয়েছে, দেখতে পাচ্ছি আমার পাশে। আমার সোনাকে ম্যাগি করে দেবো। আর আমি পাশে চায়ের জল বসিয়েছি। চায়ের জল বসিয়েছি, চায়ের জল ফুটে গেছে। আর এখানটায় নিয়ে নিয়েছি এই যে চিনি, আর এখানটায় নিয়ে নিয়েছি চা। এখন চা করব। আজকে সকালবেলা যেহেতু দুধ চা খাবো না, এই যে আদা দিয়ে চা করবো। চলো চাটা করে নিই। এই যে চা করা হয়ে গেছে। আর এই পাশে বাবাকে দিয়েছি চা আর মুড়ি। আর এই যে বাবা এখন ফোনে কথা বলছে, খাবে। আর আমার সোনামণি বসে রয়েছে যে। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমার সোনামণির জন্য গরম গরম ম্যাগি রেডি। দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। আমার সোনা তো খুবই খুশি। খাও। খুব গরম কিন্তু মাম্মা, খুব গরম কিন্তু, খুব গরম কিন্তু। খাও। দেখো সস দিয়েছি। আমার মামা আবার কিষান সস ছাড়া খায় না, মানে ওকে উপরে একটু কিষান সস দিতেই হবে। চলো খেয়ে নাও মা। কেমন হয়েছে? টেস্টি। দিদিয়া তো পড়তে গেছে, দিদিয়া তো খেতে পারলো না। দিদিয়া যদি জানতে পারে তুমি একা একা আজকে খেয়েছো দিদিয়াকে না দিয়ে, তাহলে দিদিয়া রাগ করবে। আচ্ছা খেয়ে নাও সোনা পাখি, আমি সবজিগুলো কাটি। এই যে খুলছে, দেখা যাক এর মধ্যে কি আছে। এটা হচ্ছে নাচের গিফট, কোচিং থেকে দিয়েছে।
ও, এটা একটা শো পিস।
এটা পেনদানি।
ও, এটা পেনদানি, দেখি দেখি দেখি, খুব সুন্দর তো।
পেনদানি, দেখো দেখো
ও হ্যাঁ হ্যাঁ, এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে পেনদানি।
ফিশ
দাঁড়াও দাঁড়াও,
পেনদানি। চকলেট, চলো আমরা চকলেট খাই। হ্যাঁ,
খুব সুন্দর না পেনদানিটা?
রয়েছে না শোনা, আমার তো দেখো গুলো গচ্ছ। ইয়াম্মি ইয়াম্মি।
দিদিয়াকে হ্যাপি বার্থডে বলো। আর একটা কথা তোমাদের সঙ্গে সকাল থেকে আমি এখনও শেয়ার করিনি, আজকে হচ্ছে আমার সোনামণির বার্থডে, আমার পরীর।
যে খাবে তাকে দেবে ফিশ
তোমরা হচ্ছে আমার তৃষ্ণার বার্থডে, সে বার্থডে উপলক্ষেই রান্না বান্না করছি, ওদেরকে খাওয়াবো। আর এই গিফটটা হচ্ছে নাচের উপলক্ষে দাদা দিয়েছিল।
আর এটা দিয়েছে আমার বার্থডে উপলক্ষে। চকলেট।
প্রণাম করেছিলে স্যারকে যখন গিফট দেয়? মেয়ে পড়াশোনা করে এসছে, এসে চেঞ্জ করে নিয়েছে। আর ওকেও ম্যাগি ভাজা করে দিলাম, কেননা আজকে রান্না বান্নার অনেক ঝামেলা রয়েছে, যার কারণে আজকে আর এখনও ভাত রান্না হয়নি, তাই ওকেও ম্যাগি করে দিয়েছি, খাচ্ছে। এই যে বন্ধুরা, আজকে আমার বড় মেয়ে তৃষ্ণার বার্থডে, তাই যে বাবা চিকেন নিয়ে এসেছে।
পটলের বেগুন কুচ্ছে।
আর আমাদের তিনারতলা বাজারে সেরকমভাবে মাছ মাংস সেরকম পাওয়াই যায় না, তাই দৌলা থেকে এই মাংসটা অর্ডার করেছে, একটা কাকা এসে দিয়ে গেল। আর তিনারতলায় একটু মাছই পাইনি, আজকে কাতলা মাছ আনতে গেছিলো, একদমই পাইনি। আর এখানটায় হচ্ছে আদা পেঁয়াজ রসুন সব রকমের মশলা আমি গুছিয়ে রেখেছি। আর এখানে 5 রকমের ভাজা করব। আর পেঁয়াজ কুচি টমেটো কুচি মাংসের মধ্যে দেবো, তাই রেডি করে রেখেছি। আর এই যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, এটা মাংসের মধ্যে দেবো। তাই চলো তাহলে ঝটপট আমি রান্নাটা করে নিই। এই যে এখানে সব রকম ভাজা করা হয়ে গেছে, এখানে মাংস রান্না করা হয়ে গেছে, আর এখানটায় পায়েস করেছি, আর এখানে মিষ্টি, এখানে দই। চলো আজকে এই ছিল রান্না বান্না, রেডি হয়ে গেছে, এখন ওদেরকে খেতে দিয়ে দেবো। যে বন্ধুরা, আমার সব রান্না বান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি ঘেমে নেই, স্নান একদম। তা চলো আমার মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। আমার সোনামণি তৃষ্ণার আজকে বার্থডে, আর কালকের দিন পরে আবার আমার ছোটো মামামের বার্থডে, তাই ওদের দুই বোনকে একসঙ্গে আজকে খেতে দিয়ে দিলাম। আর হচ্ছে ওই মানে কি বলবো তোমাদেরকে, যেদিন হচ্ছে আমার ছোটো মামামের বার্থডে সেদিনকে একসঙ্গে কেক কাটবো। বন্ধুরা, আমার দুটো সোনামণিকে একসঙ্গে খেতে দিয়ে দিলাম, কেননা কালকের দিন পরে আবার টুইঙ্কেল মানে তিধার বার্থডে, বুঝতে পেরেছ, আবার কেক কাটতে হবে। আর এই যে আমার সোনামণিদের জন্য সামান্য আয়োজন করেছি, সব রকমের ভাজা, এখানে মাংস করেছি, এখানটায় দই মিষ্টি, এখানটায় পায়েস। চলো, আর এই যে আমার সোনামণির ভাত।
आहा टमाटर बड़ी मजेदार, ओ टमाटर बड़ी मजेदार, आहा टमाटर बड़ी मजेदार।
এই যে বন্ধুরা, এখন আমার সোনামণি মাম্মা খাও তোমরা। আজকে হচ্ছে বড় মামামের জন্মদিন, সেই উপলক্ষে রান্নাবান্না করেছিলাম। আজকে আর কেক কাটবো না, কেক কাটবো একবারে ছোটো মামামের দিনই। মানে অ্যাকচুয়ালি আমরা বড় মামামেরকে পায়েস খাইয়ে ওর বোনের যেদিন জন্মদিন, মানে একদিন পরে, তো যার কারণে ওই দিনই আমরা হচ্ছে রান্না বান্না করি, কেকও কাটি। তা আজকে আর করলাম না, কেননা ওর জন্মদিন হচ্ছে সোনামা পড়বে, তাই আমাকে বলেছে যে দিদি তুই কিচ্ছু করবি না, ওদের জন্মদিন এবার আমি করব, যার কারণে আমি আর কিছু করলাম না। ওই আসবে রবিবারের দিন, ওই এসে সব কিছু করবে, কারণ ওদের জন্য সব কিছু আমার বোন কিনে রেখেছে। এই যে বন্ধুরা, আমার দাদার ছেলে মেয়ে এসছে, ওদেরকে খেতে দিয়ে দিলাম। এই যে মাম্মামদের যেভাবে খেতে দিয়েছি ওদেরকেও সেইভাবে খেতে দিয়েছি।